রোজার রাত্রির রহস্য। এক ছোট গ্রামে ছিল সোহেল নামের এক যুবক, যে কঠোর পরিশ্রমী এবং সৎ ছিল। প্রতি বছর রমজান মাসে সে রোজা রাখত এবং পবিত্র রাতে আল্লাহর কাছে দোয়া করত। কিন্তু এই বছর তার মনে একটি অদ্ভুত চিন্তা এসে গেল, সে চাইল ধনী হতে। গ্রামের এক বৃদ্ধ মোল্লা ছিলেন, যিনি জানতেন রমজানের রাতের রহস্য। এক রাতে সোহেল মোল্লার কাছে গিয়ে বলল, মোল্লা সাহেব, আমি ধনী হতে চাই। আপনি কি আমাকে কোনো বিশেষ দোয়া জানাতে পারেন? মোল্লা হাসান একটু চিন্তিত হয়ে বললেন, সোহেল, ধনশালী হওয়ার ইচ্ছা ভালো, কিন্তু মনে রাখতে হবে, সত্যিকার সমৃদ্ধি শুধু ধনে নয়। সোহেল মোল্লার কথায় সেভাবে গুরুত্ব দিল না। রমজান মাসের শেষ রাতে সে একটি বিশেষ দোয়া করার সিদ্ধান্ত নিল। রাতে মসজিদে উপস্থিত হয়ে সে বলল, হে আল্লাহ, আমাকে একজন ধনী ব্যবসায়ী বানিয়ে দিন। তারপর বাজারে গেলে সোহেল একটি পুরনো দোকানে একটি বিশেষ রত্নের হদিশ।